যে এই যে একটি অবস্থা তৈরি হয়েছে বিপ্লব পরবর্তী যে অবস্থা, তাতে করে একদিকে আছে কিছু ষড়যন্ত্রের কথা আমরা শুনছি বা আমরা আলামত দেখতে পাচ্ছি, যেটি সুযোগ নেওয়া হচ্ছে, আবার দলীয় পরিচয়ও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অসঙ্গতি দেখা যাচ্ছে, সেগুলো দলের ভাব। আপনারা হয়তো সাধ্যমতো চেষ্টা করছেন দলীয় শৃঙ্খলা ভঙ্গ যেখানে অ্যাড্রেস করার চেষ্টা করছেন, তারপরেও এই ঘটনাগুলো ঘটছে কিনা বা কেউ কেউ ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য দলের নাম নিচ্ছে কিনা, সেই বিষয়গুলো একটু উল্লেখ করবেন।
শোনেন, এই সাড়ে পনেরো বছরে বেশি দূর যাবেন না, আমি এই দেশের গণতান্ত্রিক আন্দোলনে উনসত্তর থেকে জড়িত, মুক্তিযুদ্ধে গিয়েছি, আওয়ামী লীগের পক্ষে ভোট করেছি, ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছি। আমি নির্বাচন করতে গেলাম দু হাজার আঠারো সালে, কিভাবে আমাকে গুলি করা হলো, কিভাবে আমাকে আহত করা হলো, ক্ষতবিক্ষত, হেলিকপ্টার দিয়ে আসলাম। আমার ওখানে নয় জনের ফাঁসি, পঁচিশ জনের যাবজ্জীবন, দশ জনের দশ বছর, তেরো বছর, তেরো দশ বছর, কালকে তেরো বছর আজীবনগুলি জামিন পেয়েছে, নয় ফাঁসিগুলি এখনো হয়নি, হয়তো হবে। ওই ঘটনার দিনে আমার উপরে যে আক্রমণ করা হয়েছিল, ওই ঘটনার দিন যে আক্রমণ আহত তার চেয়ে বেশি। আমি জেলা বিএনপির আহ্বায়ক, আমি মিটিং করে শান্তিপূর্ণ একটা ই করে যে লোডশেডিংয়ের প্রতিবাদে আমার উপর আক্রমণ করা হলো। আর কোথায় যাবেন আপনি? আমার দিকে আপনি তাকান না কেন? মানুষ আজকে যারা বলছে, যারা আওয়ামী লীগের দরদি শাস্ত্র, তাদের বলি ঘুরে আসেন, যান আমার শাহপুর ইউনিয়নের আলহাজ বোর্ড থেকে। আমি আফগানিস্তানের ধ্বংস দেখি নাই, আমি গাজা ধ্বংস দেখি নাই, আমি ইউক্রেনে যেতে পারছি না। আমার ওখানে গিয়ে দেখেন যে কীভাবে এই আওয়ামী সন্ত্রাসটা ধ্বংস করেছে, একটা একটা পাড়াকে কীভাবে ধ্বংস করেছে, কি নির্মম অত্যাচার। আমাদের কত ছেলে হাত নেই, পা নেই, পায়ে গুলি করে দিয়েছে। আপনার ইলেকট্রিক, আমার নিজের ছোট ভাইকে তো ইলেকট্রিক শক দিয়ে আমাকে বাসায় বাসায় ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। এগুলি একবার মনে করবেন না। আমার জমি দখল করে নিয়েছে, আমার খাল দখল করে, আমার পুকুর দখল করে নিয়েছে, আমার বাপদাদার সম্পত্তি দখল করে তা লুট করেছে। আজকে সেগুলি সব ভুলে গেছি আমরা, ভুলে যাবো? জয়নুল আবেদিন ফারুককে যেভাবে পিটানো হলো, একজন জাতীয় সংসদ বিরোধী দলের হুইপ, তাকে এইভাবে পিটাতে পারে? পৃথিবীর নজির আছে? একটা ঘটনাকে সব ঘটনাকে ব্লান করে দিবে না। ব্যারিস্টার মনির হোসেন মারা গেছেন, নাসিমা ভাট্টিকে কী বললো, আপনাকে একটা এই এইরকম মানের একটা মেয়ে আমি ভাবতে চাই, তার জন্য তাকে যেভাবে হয়রানি করলো, কোথায় আছেন আপনি? আমার উপরেই তো আমার গাড়ি পোড়ানো করে টকশো থেকে ধরে নিয়ে গেল, সাজা দিল চার বছর, নির্বাচন অযোগ্য ঘোষণা করলো। আমি ম্যাডাম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়েছে, তার বিরুদ্ধে বক্তব্য দিলাম, তার কারণে আমাকে পাঁচ মাস আমাকে সাজা খাটতে হলো। যে কী করেছে এরা। এখন কিছু কিছু মানুষ ভুলে যাচ্ছে আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের যে ইতিহাস, এই পনেরো বছর এক জায়গায় করা যায়। বিডিআর হত্যার কথা বলেন, স্বাধীনতা যুদ্ধতে এতগুলো সেনাপ্রধান মানে সেনাবাহিনী এত বড় অফিসার মারা যায়নি, একেবারে এটা awami league একশো পার্সেন্ট দায়ী। আমি তো ঢাকা শহরে ছিলাম, যদি ট্যাঙ্ক ঢুকিয়ে দিত উপর থেকে হেলিকপ্টার গুলি করতো, ওরা মারতে পারতো। তার চেয়ে বড় অপরাধ যেটা মেয়েদের, তার পরিবারদের উপর মেয়েদের উপর যে নির্যাতন করেছে, পৃথিবীর ইতিহাস এই নির্যাতন হলে এক দেশের সাধারণ সিপাহীরা অফিসারদের এদের যে মান সম্মান হানি করেছে, একবার কি প্রধানমন্ত্রীর চোখে একটু পানি এসেছে? এই যে শত শত ছাত্ররা মারা গেল, আবু সাইদ মারা গেল, আমি সেদিন বলেছিলাম উনি এক নম্বর আসামি হওয়া উচিত, তারপর আইজিপি, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী তারা হবে। উনি মেট্রো রেল থেকে চোখেতে পানি পড়তেছে, ঝরঝর করে পানি পড়তেছে, আমার তো কষ্ট করে উনি নিজের হাতে বানিয়েছেন, দুর্নীতি করে করেছেন। আবু সাইদের রক্তের মূল্য নেই। একটা মৃত্যু একশোটা মেট্রো রেল এসছে অনেক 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 বেশি বেদনার, ওনার ভেতরে সেই চোখের পানি ছিল না। বরঞ্চ উনি যেটা বললেন যে তাদেরকে নিয়ে এসে হাসতে বাধ্য করা হয়েছে, হাসো। আমাকে যেমন ধরেন র্যাব ধরলো, আমাকে যথেষ্ট সম্মান করেছে, বলবো না। তারপর যখন আমাকে রাত্রিবেলাতে শুটিং এইটা ছবিটা নিল, সকালবেলা যখন আমাকে বলে স্যার একটু দোতলা ওঠেন, দোতলা উঠলাম, ওঠার পরে নাম দেখে হেসে দিছি, ওই স্যার একটু হাসেন না, আমরা তো একটা ছবি নিচ্ছি। আমি হাসছি এই কারণে আমাকে স্যার রাখলো খুব সম্মান করে, আবার দোতলা নিয়ে গেল, নিচে নামতে ওইটা আমার হাসি লাগছে, আমি শুটিং করতে শুটিং হচ্ছে এটা। চিন্তা করেন যে প্রধানমন্ত্রী এই ধরনের নির্মম হত্যাকাণ্ডের শিকার হলো, তাদেরকে নিয়ে এসে তামাশা করলো। হারুন নিজে ভাতের হোটেল খুললো, উপহাস তামাশা কত, কৈলাসচন্দ্র রায়কে পিটিয়ে রাস্তায় ফেলে দিল, এরপরে এরপরে আবার আপ্যায়ন করেছে, তারপর ছবি ছেড়েছে।
এরপরে নিয়ে যায় আবার আপ্যায়ন করেছে।
এদের অপকর্ম শেষ নাই।
খাওয়ার সময় আবার বলছে যে একটু হাসেন।
বেনজির, হ্যাঁ খাবার সময় হাসেন, বেনজির যা করেছে, আয়নাঘর যা করেছে, এদের কি কি বলবো এদেরকে। পৃথিবীর ইতিহাস মাহমুদুর রহমানের কথা বলেন তো, কিভাবে তাকে পিটাচ্ছে। সে তো লুটেরা ছিল না, এদের মধ্যে ডাকাত ছিল না, তার মতো লোককে যেভাবে মানে পঙ্গু বানিয়ে ফেলে দেওয়ার মতো আর কি। তাই আমি বলবো যে এই সমস্তগুলোকে এই করতে হলে আমি একটা কথা বলবো, গণতন্ত্রের প্রধান মান্নান আমাদের নাজমুল প্রধান বলে গেছে, আপনার তরকারি রান্না সমস্ত মশলা দেন, খাসির মাংস রান্না করেন, পাখির মাংস রান্না করেন, যদি লবণ না দেয় ওটা খাওয়া যাবে না। ঠিক যাই আপনি বলেন না কেন, গণতন্ত্র বলেন, দেশ বলেন, যাই বলেন, ভোটটা যদি সুন্দর না হয় তো লবণ ছাড়া তরকারির মতো ওটা কোনো কাজে লাগে না। তো আজকে গণতন্ত্রের ভোটটা হলেন, ভোটটা আমি দিতে পারি না। কত ছাত্ররা তারা ভোটার হয়েছিল এই প্রজন্ম, তিনবার তারা ভোট দিতে পারে না, এর অপরাধের সীমা আছে আপনি বলেন তো। এই যে যে সমস্ত বলতে আমাদের একটা কথা, এই awami league এর কথা বলতে, তার দলের নেত্রী পালিয়ে গেল। পৃথিবীর ইতিহাসে এভাবে পালিয়েছে, দুবেলা খাবার খেতে পারলো না, একটা ভাষণ দিতে পারলো না, সমস্ত নেতা কর্মীদেরকে ফেলে চলে গেল।
এখনও সেই Awami League উঁকি ঝুঁকি মারতে চায়। তারপর তার ষড়যন্ত্র দেখলাম, উনি যেটা বললেন যে আইন আনসার ষড়যন্ত্র, তার বিচারপতিদের, এই বিচারপতিদের কী করা উচিত?
আনসার
এটা তো প্রথম গ্রেপ্তার করা উচিত। এই যে খায়রুল হক, এই আজকে বাংলাদেশের যত হত্যাকাণ্ড, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া, আওয়ামী লীগের নেতারা এই যে বিচার পান না, হ্যাঁ হয়তো সরকারের সুযোগ সুবিধা ভোগ করেছে, ও তো এমপি মন্ত্রী ছিল না, ও নিজের জীবনকে নিরাপদ মনে করে নাই, চলে গেল ভারতে যেতে গিয়ে বিএসএফের দ্বারা গুলিবিদ্ধ মারা গেছে। এই যে অবস্থা কেন হলো?
খায়রুল হকের সেই রায়,
আতঙ্কে, এই খায়রুল হকের রায়ের কারণে। এই খায়রুল হক, যে আমি খায়রুল হকের কথা এর আগে বলে আমি অ্যারেস্ট হয়েছিলাম চ্যানেল টোয়েন্টি ফোর থেকে, ও ও মারা গেলে ওর হাড় গোড় টেস্ট করা, ওর বিচার করা হবে। ও বাংলাদেশকে যে অস্থিরতার ভিতরে দিয়ে গিয়েছে, আপনি চিন্তা করেন যে ওইটার তত্ত্ব বিধান বাতিল না করতো তাহলে এই রাহাজানি, খুন খারাপি, এত অত্যাচার নির্যাতন আওয়ামী লীগকে পালাতে হতো না। হ্যাঁ, একটা সরকার যাচ্ছে, একটা সরকার আসতেছে। এই যে প্রধান বিচারপতি ধরেন আমাকে আমার জামিন দিল না, আমাকে সাজা কমালো না, আরও ব্যারিস্টার কাজল যখন আমার ওটা জামিন চাইতে গেছে, মানে আপিল করেছিল প্রধান শোনালে, হ্যাঁ ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল তাকে হুমকি দিয়েছে, হ্যাঁ রুহুল কুদ্দুস কাজল ব্যারিস্টার, তো ও ওকে আর হুমকি দিয়েছে যে আপনার জামিন তার জন্য আসছেন, আপনাকে তো ঢুকানো দরকার কোথায়?
মানে রুহুল কুদ্দুস কাজল, কাজল আবার আমাদের দুজন আছে এই জন্য বললাম। হ্যাঁ হ্যাঁ, এই প্রধান বিচারপতি বলছেন ওবায়দুল হাসান,
হ্যাঁ হ্যাঁ বদরুল হাসান, এবং সে আমাকে তো জানে, আমি তো
মানে উকিল মানে অ্যাডভোকেটকেই উনি বলছেন যে আপনাকেও,
হ্যাঁ ব্যারিস্টার কাজল কি বলেছে যে আপনি তার জন্য আসছেন, আপনাকে তো ভিতরে ঢুকানো দরকার, এই কথা বলেছে। আমি তো এখনো সামনে দেখা হলে প্রধান বিচার থাকলে আমাদের নাম ধরেই ডাক ডাকতাম, নাম ধরে ডাকতাম শাহিন কেমন আছো, এনায়েতুর রহমান বিচারপতি তাকে আমি দেখা হয়ে যায় এনায়েত কেমন আছো, তাহলে আমাদের অনেক জুনিয়র তো এরা।
মানে উনি যে ছাত্র, এটা
এই যে অহমিকা, রাস্তায় আন্দোলন করে দাবি আদায় হবে, ছাত্ররা যে কি অহমিকা। আমি বললাম বের হয়ে এসে প্রথম দিন থেকে বলা শুরু করেছি এই সরকার থাকবে না, যাবে যাবে যাবে, আমি তো বলে গেছি। এবং আমি বললাম যে প্রধান বিচারপতি আপনি আমাকে সাজা কমান নাই, জামিন দেন নাই, আমার কোনো আপত্তি নাই, মানে খালেদা জিয়ার বিরুদ্ধে যে সাজা দিয়েছে তার বিরুদ্ধে আমি বলেছি, আমাকে তো আদালত শুনেছেন যে আমি কী বলেছি।
আপনার সাবেক ছাত্র সংগঠন সেও ছিল।
হ্যাঁ হ্যাঁ এখন দেখেন সে কী করলো, এস আলম গ্রুপের দুর্নীতি তদন্ত করা যাবে না, প্রধান বিচারপতি বেঞ্চ সেই রায় দিল। আমি বললাম এই অধিকার আপনাকে কে দিল? আমি বের হয়ে প্রথম দিনই বলেছি এই অধিকার আপনাকে কে দিল? মুক্তিযুদ্ধকে আমরা দেশ স্বাধীন করেছি, আপনি প্রধান বিচারপতি একজন দুর্নীতিবাদের তদন্ত করা যাবে এই কথা বলার অধিকার আপনার নেই। আমাকে সাথে সাথে বললো কালকে আবার অ্যারেস্ট হবেন। আবার কেন, দশবার যদি অ্যারেস্ট হবে বলতেই থাকবো অন্যায় করে এই লুটেরাদের বিরুদ্ধে। এটা লুটেরা, এটা কি বিচারক নাকি? এটা কি বিচারক? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আক্তার যেমন ছিল আফজালের বন্ধু, এরা তো বিচারক হওয়ার যোগ্যতা নাই এদের। এরা এই যে দেশটাকে মনে করেছিল তাদের নিজের দেশ, প্রথম তো নিজে তো বলেছে আমার বাবা দেশ স্বাধীন করেছে, আমার দেশ, আমি যা কিছু তাই করবো, আমি এক কেজি বেগুনে দুই কেজি লবণ দেবো, খাইলে খাও না খাইলে না খাও। এই হলো তাদের অবস্থা।